Good morning everyone, Jyoti simple লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিওতে। তো আজকে ফুল জোশ নিয়ে ভিডিওটা শুরু করছি, আশা করি তোমরা বুঝতেই পারছো আমার কথা বলার ধরন দেখে। তো আজকে হচ্ছে তিরিশ তারিখ, এখন বাজে দশটা মতন না পেরিয়ে গেছে, আমি ঠিক জানি না, দাঁড়াও ফোনটা দেখো দেখি। হ্যাঁ, দশটা ছাব্বিশ বাজে এখন। তো এখন আমরা বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে। তো আজকে আমরা করছি ছোটোখাটো একটা পিকনিক। তো এই যে বাবানও আছে এখানে, ওর বাবা গেছে হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সরো, পেঁয়াজ রসুন টসুন এগুলো আনতে, এগুলো নেওয়া হয়নি। আর পিকনিকের মানে শুরু হয়েছে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমাকে তপন বললো চলো তাড়াতাড়ি আজকে পিকনিক করতে যাবো। আর কালকে পর্যন্ত কিন্তু আমরা কিছুই জানতাম না। তো আজকে সকালবেলায় উঠেই সমস্ত কাজ সেরে স্নান টান করে বেরিয়ে পড়েছি। এই যে এখনই চাল টাল নিয়ে নিলাম, এখনও মাংসটা নেওয়া বাকি আছে। বাড়ি থেকেই হলুদ লবণ জিরে গুঁড়ো মানে মশলাপাতি যা যা লাগে নিয়ে নিয়েছি। তো দোকান থেকে এখন নেওয়া হচ্ছে আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো, ডিম নেওয়া হবে, কলা নেওয়া হবে। টিফিন মোটামুটি আমি করেছি, বাবানও করবে। ওর বাবা তো কিছুই খায়নি সকাল থেকে, যেহেতু ও চাটা কিছু খায় না, আর আমি চা খেয়েই এসেছি, ঠিক আছে। তো সকালবেলা আমি চা নিমকি খেয়ে নিই, ওটাই আমার টিফিন হয়ে যায়। বাট আজকে বাইরে কিছু না কিছু তো খেতেই হবে। তো চলো, আর পিকনিকে কে কে করছি সেটা তপন আসুক তারপরেই বলছি যে কে কে কারা কারা আমরা পিকনিক করছি আর কোথায় যাচ্ছি সেটা আমি এখনও নিজেও জানি না যে কোথায় যাচ্ছি। তো তপন আসুক তারপরে ডিসিশন নেওয়া হবে। এখন আমরা রাস্তায় ডিসিশন নেবো যে আমরা যাবোটা কোন দিকে, ঠিক আছে। তো ও আসুক তারপরেই আবার ভিডিওটা অন করে দেখাচ্ছি যে কারা কারা আমরা পিকনিক করতে যাব। তো চলে এসেছে আদা রসুন টসুন নিয়ে। তো এখন যাচ্ছি হচ্ছে পিকনিক করতে। কে কে যাচ্ছি বলছি দেখো। তো এখন ভরা হবে গাড়িতে তেল, নিজেরা খেলে হবে, গাড়িটাকেও খাওয়াতে হবে। তো পিকনিকে যাচ্ছি আমি, এই যে উনি আর উনি, কই রে, ওই দেখো, আমরা তিনজন যাচ্ছি পিকনিক করতে। কোথায় যাচ্ছি এখনো জানি না। তো গেছে হচ্ছে ওই যে চিকেন আনতে, ওই দেখো ওই দোকানে চিকেন নিতে গেছে। এই যে দেখো দেশি মুরগি কাটা হচ্ছে এই যে। এখন সাড়ে বারোটা বাজে, আমরা আমাদের স্পটে পৌঁছলাম। বাট এখানে এসে দেখছি যে কোনো কেউই পিকনিক করছে না। তো ওই যে দেখছো ওখানে একটা গাড়ি আছে, তার পাশেও একটা গাড়ি আছে, মানে এমনি জাস্ট নর্মাল ঘুরতে আসার জন্য, ঠিক আছে, কিন্তু কেউ পিকনিক করছে না। তো আমাদের মনে হয় এখানে পিকনিক টিকনিক কিছু করা যাবে না। আর রাস্তায় আস্তে আস্তেও মানে আজকে সত্যি মানে আজকের দিনটাই মনে হয় জানি না কেন আস্তে আস্তে কাজ পড়ে গেছিলো, তো এমার্জেন্সি, যার জন্য এসেও মানে বাড়ি যেতে হয়েছিল, আবার অনেকটা আসার পরেও সেই কাজটা করার জন্য। তো কাজটা করে আমরা বেরিয়ে এসেছি আপাতত এখন। তো দেখো এই দেখো ও জায়গা দেখে বেড়াচ্ছে, জানি না এখানে হবে নাকি আদৌ পিকনিক। এখানে কেউ ভেতরে কেউ নেই, বাইরে খালি কয়েকটা লোক ঘুরতে এসেছে। কি দেখতে গেলে?
দেখলাম পুকুর পাড়টা ওইখানে বসে।
রাস্তা ধারে ফাঁকা জঙ্গল না, ভয় লাগে।
ভয়ের কি আছে গো?
তিনজনা এসে শুধুমাত্র তিনজনাই হয়ে গেল, আর আদার্স লোক আশেপাশে কেউ হলো না। তো চলো এখন এখান থেকে বেরিয়ে তো যাই। এখনো কেউ আমরা টিফিন করিনি, সাড়ে বারোটা বাজে। আমি তবু চা খেয়েছি, আর এ তো কিছুই খাইনি। এই যে তুমি কিছু খেয়েছো সকাল থেকে? এক দানা মানে কোনো জিনিসও পেটে পড়েনি। খুব ভালো কথা। সাড়ে বারোটা বাজে। এইদিকে কেন যাচ্ছি আমরা? বাড়ি ফেরার দিকে চলো।
এইদিকেও বাড়ি যাওয়া যায়।
কিন্তু জানি না কেন পিকনিক করাটা করছে না, এখানে তো পুরো ভিড়ে ভর্তি থাকে। হ্যাঁ, এর আগের বার তো আমরা এখানেই এসেছিলাম না? চলো দেখি রাস্তার ধারে কোথাও দাঁড়ানো যায়।
একটু মাচানটা দেখে।
তো ফাইনালি আমরা একটা জায়গা পেয়েছি, অদ্ভুত জায়গা, যেখানে কোনো লোক নেই, কিছু নেই। এই দেখো শুধু ফাঁকা জঙ্গল, আর জঙ্গল কেউ নেই। তো এখানে একটা একজন ছিলেন, উনি বললেন হ্যাঁ এখানে যেখানে খুশি করো, কোনো অসুবিধা নেই।
বাবা বাঘেলে বন্দুক দিয়ে দেখো, বাঘেলে করে দিব্য বন্দুক দিয়ে।
দাঁড়াও দেখো এইদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কেউ নেই।
তাহলে মেয়ের সঙ্গে পাঙ্গা লেগে।
তো এক এক করে জিনিস চলো বার করি।
হ্যাঁ
পারছিস?
হুম।
এই দেখো,
বাবা দেখো না জ্বালাচ্ছে,
ওগুলো নাও, ওগুলো নাও, এদিকে নিয়ে আয়। হুম, নিয়ে আয় আস্তে আস্তে,
আমি দেখতেই পাচ্ছি।
কাঁটা আছে দেখবি। চলো এখন আমরা টিফিন খাবো। ডিমটা কখন সেদ্ধ করতে দেবে? হুম, এটা তো আগে সেদ্ধ করতে দিতে হতো।
হুম,
তো এই কচুরি তরকারি, তারপরে মিষ্টি আছে কোথায়? এই যেখানে আছে মিষ্টি। তো ডিম এখনো সেদ্ধ করা হয়নি, আছে কলা।
ওই প্লেটে, শক্ত প্লেটটা দাও, তরকারিটা।
চলো এই না, এই দেখো এইখানে আমরা তিনজনা বসেছি। এই দেখো আমরা তিনজনা এখানে বসেছি,
হাত দিয়ে দিলাম, আমি তো পাতাতে হাত দিয়ে দিলাম।
আর ওইখানে আছে গাড়িটা। তোর মুখটা কি হয়ে গেছে বাবারে। তো মাংসটা এখন ম্যারিনেট হবে, ধোয়া হয়ে গেছে এখানেই। পেঁয়াজ গেল। এই দেখো আমার কাজ এটা, দেখো সাবধানে।
দেখবে
বাস ছেড়ে দাও, ছেড়ে দাও, বহুত হয়ে গেছে।
ধনে গুঁড়ো যাচ্ছে।
বাস বাস বাস,
তো হলুদ আর লবণ পড়ে গেছে এতে, এবার তেল দেবো। দেবো,
হুম দাও, বসে দাও।
তুমি দেখবে, আমি কিন্তু ভিডিওর দিকে তাকিয়ে আছি।
বাস বাস বাস, অনেক হয়ে গেছে।
সেটা এখন ভালো করে ম্যারিনেট হবে, রসুনটা খালি পেস্ট করা হবে এইটাই করে। তো এদিকে পড়ে গেছে গোটা রসুন, দেখে রসগোল্লার মতন লাগছে রসুন দুটো। আর ওদিকে আদা থেতো করা হচ্ছে, আর এখানে রসুনটা হবে পরে। আর ওই দেখো বাবার ওখানে বসে আছে, ওই দেখো অতিথি এসেছে।
হুম, একটা অতিথি না এলে হয় বলো।
তো এদিকে মাংস চেপে গেছে, আর এদিকে ঢাকা আনতে ভুলে গেছি আমরা। এই দেখো এখানে রান্না হচ্ছে জঙ্গল।
মাংস হাঁড়িতে ভালো হয় জানো তো।
হাঁড়িতে করলে আবার মুশকিল, ভাতটা হবে কিসে? দেশি মুরগি ঢাকাটা আনলে ভালো হতো না, ওই ভাতের হাঁড়ি ঢাকাটা দিয়ে হবে না, ছোট হয়ে যাবে। আর তো কিছু করার না। এই যে উনি গাড়িতে বসে আছেন, এই দেখো।
এটা তোমার না?
এখনই খাবো।
এটা সবার
একটা উড়ে এখানে আলাদা।
সব মাংস আমরা কষাতে খেয়ে নিলাম।
খেতে এসছি কষা মাংস।
ভাত ভাত হচ্ছে ওদিকে। এখন বাজে তিন, আমরা খেতে বসেছি, আর বাবান দেখো খাবে না। কষা মাংস এতই খেয়ে নিয়েছি, এখন আমরা খেতে পারছি না। আর এখানে কি অবস্থা দেখো, আর যে ওরা বসে আছে, কিছুক্ষণ পরে ওদেরকে দেবো। কেমন রান্না করেছো তুমি? তুমি নিজের হাতে বলো, তারপরে বলছি।
এটা তো তুমি বলবে,
আমি তো বলবো, তুমিও বলো তোমার হাতে। এ আর যাস না, যাস না, যাস না, এদিকে আয়। থাক থাক, ছেড়ে দাও, বসো।
আমার তো ভালো লাগে না।
লাগেনি? হুম, খাওয়ার পরে সব অলরেডি মাংস খাওয়া হয়ে গেছে, দেখো এখানে এতটুকুনি বেঁচে আছে। চলো খেয়ে নি আগে।
দেখিস পড়িস না, পড়লে আমিই পড়বো, তুই তো নেমে গেলি। এই তুই পা দিবি না। দেখো সূর্যি মামা কি সুন্দর লাগছে, ওই দেখো কুমির থাকে জলে, পালিয়ে আয়। আরে কুমির আছে জলে, গঙ্গা জল নাকি মাথায় ছিটাচ্ছিস, চল। দেখো এদিকে জঙ্গলটা দেখো কত পুরো ঘন জঙ্গল সত্যি করে। চলো ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, চলো পিকনিক আমাদের শেষ। এটা কি পুকুর নাকি?
আমি আমি নামবো না, আমি জানি এগুলো এসছি।
হুম পুকুর
হ্যাঁ দিঘি বলে এগুলো।
নামবে না, চলো এসো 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 এদিকে এসো।
চলো
তো চলো আমাদের পিকনিক এখানেই শেষ হলো। প্রচুর খেয়ে ফেলেছি, এখন পেট ফেটে যাবে মনে হচ্ছে।
না ফটো তোলো।
ফটো তুলবো, দাঁড়াও। এই হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত রেল স্টেশন, যেখানে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। যখনই যাব যখনই আসবো তখনই এখানে আধ ঘন্টা দাঁড়াতেই হবে, কিছু করার নেই। তো জানি না এখন কখন খুলবে, একটা ট্রেন গিয়ে কিছু হয় না, মিনিমাম দু তিনটে ট্রেন যাবে তারপরে গেটটা খোলা হয়। তো দেখো এখন আপাতত একটা গেল, জানি না এর আগে গেছে নাকি। ও উঠে গেছে। চলো বাড়ির কাছাকাছি আমরা চলেই এসেছি। আর মুখ চোখের অবস্থা দেখো, ব্যাগে ভর্তি করে আমি ওয়াইপস এনেছি, ক্রিম এনেছি, চিরুনি এনেছি, বাট কিচ্ছু আর ব্যবহার করিনি, সব ব্যাগেই ভরা আছে। তো ওই যে ও গেছে ব্যাংকে, দেখেছো কত বাইক আছে ওইখানে, ওই যে ওইখানটাতেই গেট আছে, ওটা হচ্ছে ব্যাংক লেখা আছে ওখানে। তো গেছে ব্যাংকে কিছু কাজের জন্য। আর ব্যাগটা ব্যাগটা আনাই হয়েছে আর নিয়ে মানে নিয়ে যাচ্ছি, নিয়ে এসছি আর নিয়ে যাচ্ছি, কাজে কাজ কিছু হয়নি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে, তারপরে ভিডিওটা এন্ড করবো। তো বাড়ি চলে এসেছি, এখন দেখো ঢাকাঢুকি নিয়ে বসেছি, ফোনে কথা বলছে, সন্ধ্যে টন্ধে সমস্ত কিছু দেওয়া গেছে।
তোকে বললাম তো, তুই এখানে থাকলে বুঝতে পারবি সব।
আর এই যে আইসক্রিম নিয়ে এসলাম, এখন বসে বসে খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন কীভাবে কাটলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে।
আমি সকালে।
টাটা।